সাইনবোর্ড এটা কি দেখলাম, আমি তো নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। লেখা আছে যা খাবার খেয়ে যান বিল দেবে নাতি। আমার তো নাতিই নাই, আজকে ভাগে পড়ে গিয়েছে। ঠিক সে খাবো যা আছে, দেখা যাক কতদূর খেতে পারি। আজকে সেটার প্র্যাকটিস হবে। এই টেবিলে কে আছে এসো তো।
এই টেবিলে আমি আছি স্যার, বলুন।
তোমাদের যে সাইনবোর্ড দেখলাম ঠিক আছে তো? লেখা আছে যা খাবার খেয়ে যান বিল দেবে নাতি, কথাটা কি সত্যি?
জি স্যার, একেবারেই সত্যি স্যার। আপনি যা খুশি খেতে পারেন, বিল দেবে নাতি।
হোটেলের মালিক বুঝি বিশাল বড় লোক না?
জি স্যার, হোটেলের মালিক বিশাল ধনী লোক।
তা তোমাদের এখানে কি কি খাবার আছে?
মোটামুটি সবই আছে স্যার, ভাত, পোলাও, মাছ, মাংস, গরু, খাসি, মুরগি, যেটা খাবেন সেটাই আছে স্যার।
আজকে চারটা খাই তো, দুপুরে খাবারটা খেয়েই যাই, তারপরে বাজার করে নিয়ে গেলেই হবে। আচ্ছা তুমি এক কাজ করো, পোলাও দাও, গরুর মাংস দাও, খাসির মাংস দাও, মুরগির একটা রোস্ট দাও, আর রুই মাছ থাকলে ওটা দিও, ছোটো মাছ থাকলে ওটাও দিও। তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি করো।
এসেছে বেটা। আচ্ছা স্যার, দিচ্ছি স্যার, এখনই সব দিচ্ছি স্যার, একেবারে গরম গরম।
তোমাদের রান্নার একটা অপূর্ব স্বাদ, এরকম স্বাদের খাবার আমি বহুদিন হলো খাইনি। যাক, আল্লাহ তোমাদের মালিককে আরো বড় করুন। তো ঠিক আছে, থাকো, আসি।
এই যে ভাই চলে যাচ্ছেন, বিলটা দিলেন না?
বিল নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমার দুই দুটো নাতি এসে আপনার বিল দিয়ে যাবে।
আরে না না, আমি তো আপনার বিলটা চাচ্ছি না, আমি চাচ্ছি আপনার দাদার বিল।
দাদার বিল মানে? আপনি কি ইয়ার্কি পেয়েছেন নাকি? আমার দাদা তো মারা গিয়েছে আরো 10 বছর আগে।
আরে বাবা, সেটাই তো বলছি, আমি তো আপনার বিল চাই নাই। আপনার দাদা এখানে খেয়ে গিয়েছিলেন, তার বিল ছিল 1200 টাকা, সেই বিলটাই আমি চাচ্ছি।
আপনি কি ইয়ার্কি পেয়েছেন নাকি? আমাদের বাড়ি হচ্ছে সাপাহার, সাপাহার থেকে এসে আমার দাদা এখানে খেয়েছে।
দেখুন ভাই, বড় বড় কথা বলবেন না, আমি কি আপনাকে মিথ্যা কথা বলছি? আপনার দাদা খেয়ে গিয়ে গিয়েছে জন্যই বিল চাচ্ছি, যেমন আজকে আপনি খেলেন।
হায় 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 হায়, ফেসে গিয়েছি রে, ফেসে গিয়েছি। 1200 টাকা আমার বাজারের টাকা, এই টাকা যদি একে দিয়ে দেই তাহলে আমি বাজার করে নিয়ে যাব কিভাবে? দেখুন ভাই, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, কারণ আমার দাদা গ্রামের লোক, এই হোটেল পর্যন্ত আসতেই পারে না।
দেখুন, কথা বাড়িয়ে লাভ হবে না, তাড়াতাড়ি 1200 টাকা দিয়ে চলে যান।
এই নিন আপনার বিল 1200 টাকা। আজকে গিন্নির কাছেও গিয়ে কথা শুনতে হবে। আজকে কা বুঝতে পারলাম অতি লোভে তাঁতি নষ্ট। তাহলে আসি।
তা ঘুরে ঘুরে এয়ারপোর্ট কেমন দেখলি? অপূর্ব এয়ারপোর্ট, এর আগে তো কোনোদিন এয়ারপোর্টে আসিনি, আজকে দেখলাম। তা তুই প্লেনে কোনোদিন চড়িসনি?
না রে, আমি প্লেনে কোনোদিন চড়িনি, চড়বো না। চড়বি না কেন? অ্যাক্সিডেন্টের ভয়ে তুই প্লেনে চড়বি না? কি বলছিস তুই? আমি ভয় পাবো কেন? মৌত এলে তবেই মানুষ মরে, তার আগে কেউই মরে না, সেটা আমি জানি রে। তুই তাহলে সত্য কথাটা বলতো, তুই বিমানে চড়বি না কেন? তাহলে শোন, আমরা সবাই জানি মৌত এলে তবে মৃত্যু হয়, কিন্তু ধর আমার মৌত এলো না, এলো পাইলটের, তখন তখন কি হবে? এই যে ডাক্তার, সকাল থেকে দেখছি আমার কানটা ধরে টানতেই আছেন, টানতেই আছেন, কেন? আমার কানের কি হয়েছে?
না না, আপনার কানটাকে ভালো করে দেখছি।
আরে ভাই, ওইটাই তো জানতে চাচ্ছি যে আমার অসুখ একখানে, আর আপনি কানটা ধরে টানছেন কেন?
তাহলে শুনুন, আমি দুঃখিত, আপনাকে বলতেই হলো, আপনার বাঁ কানটা কেটে বাদ দিতে হবে।
না ডাক্তার সাহেব, আমি হাত জোর করছি ডাক্তার সাহেব, এমন কথা বলবেন না। আপনি যদি আমার বাঁ কানটা কেটে ফেলে দেন তাহলে তো আমি দেখতে পাবো না।
কি যাতা বলছেন, আপনার বাঁ কান কাটলে দেখতে পাবেন না মানে? আমি কি আপনার চোখের অপারেশন করছি নাকি?
হায় হায়, কি বিপদে পড়লাম, আপনাকে আমি বোঝাতেই পারছি না। আপনি যদি আমার বাঁ কানটা কেটে ফেলে দেন তাহলে আমি আমার চশমার ডাঁটি দুটি লাগাবো কোন জায়গায়?